গত পঞ্চাশ বছর বাংলাদেশের আদালত যদি কোনো ঐতিহাসিক কাজ করে থাকে, সব থেকে সাহস নিয়ে সেই পাঁচটা কাজের একটা কাজ হবে এই জেনারেলদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা। তিন এদের পাঁচজন সাতজনকে নিয়ে একটা সিরিজ প্রোগ্রাম তো দূরের কথা, তিনটা চারটা টকশো পর্যন্ত আপনারা করেন নাই। প্রতিদিন প্রচুর মব হচ্ছে। আর মব তো করছে আর্মির এই গ্রুপ যারা আয়না ঘর ভাইদের বাইরে ফেলছে, কারা মব করছে? এই মব উস্কিয়ে দিয়া মিডিয়াকে ডিজিএফআই বলেছে সারাদিন মব দেখাও। এই ফাঁকে ফাঁকে আমরা কি করব? আমরা প্রত্যেকটা আয়নাঘর ভেঙে ফেলবো। এই ফাঁকে আমরা কি করব? ক্যান্টনমেন্ট থেকে ছয়শো ছাব্বিশ জনকে গণহত্যাকারী তাদেরকে আমরা পাচার করে দিব। ডিজিএফআই হলো বাংলাদেশের তথ্যের এবং গোয়েন্দার প্রাণকেন্দ্র, নিরাপত্তার প্রাণকেন্দ্র। সেই ডিজিএফআই এর সাবেক প্রধান এখন মোদির আশ্রয়ে আছে, মোদির আশ্রয়ে দিল্লিতে ফ্ল্যাটে আছে। এই যে মেজর জেনারেল আকবর, একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে থেকে খায় ঘুমায়, তারা আবার কি প্রেম করে? দুই পুরুষের প্রেমও করা যায় না, ওরা সমকামী কিনা আমরা জানি। তাহলে করে এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই? এরপরে হাসিনা সেখানে আছে।